শীতের শুরু আর আমাদের এখানে খাওয়া দাওয়াও শুরু। সবাই ওয়েট করে থাকে যে কবে স্যাটারডে সানডে আসবে আর একটু সবাই মিলে বেশ গেট টুগেদার হবে, কারণ অনেকজনই থাকে না, স্যাটারডে সানডেতে আসে। প্লাস এখানে সবাই যেহেতু ওয়ার্কিং, বাড়ির হাজব্যান্ড ওয়াইফ দুজনই, তো সবার সাথে মানে একত্রিত হতে পারি এই স্যাটারডে সানডেতে। তো এরকম খাওয়া দাওয়াতে এখানে মাঝে মধ্যেই হয়, কিন্তু আজকেরটা একটু স্পেশাল, কারণ আজকেরটা যে আমি ফ্ল্যাটে যে থাকি, আমার ঘরের ঠিক অপোজিট সাইডে যে দাদা থাকে, ওই দাদার বার্থডে ছিল আগের স্যাটারডে। তো দাদা বলেছিল যে আমি পরের সানডেতে সবাইকে খাওয়াবো। তো এটা দাদার তরফ থেকে আর কি, মানে আমাদের সবাইকে একটা ট্রিট আর কি বার্থডে, প্লাস আমাদের শীতের শুরু হয়ে গেল, মানে চলবে, এটা এখন চলবে, কয়েক মাস তো চলবেই। আর বাচ্চাদের তো বেশি আনন্দ, কারণ সবাই একসাথে হলে ওরা ভীষণ আনন্দ পায়, কারণ একটু একা একাই থাকে তো ওরা, আর সবাইকে একসাথে দেখলে বেশ ভালো লাগে। তো ছিলাম, বেশ ভালোই ছিলাম। রান্নাবান্নার জোগাড় একটু কিছুটা হাত বাটাতে পেরেছি, বাকি দিদিরাই করেছে, যেহেতু আরুর জন্য পারি না। তো হঠাৎ করে রাধিয়ার মা, মানে আরুর বন্ধু, বললো আমাকে তাড়াতাড়ি রেডি হতে। ওরা আমার বার্থডে তো গেছে, এটা হয়েছিল আমার বার্থডে ঠিক 4 দিন পরে এই খাওয়া দাওয়াটা। হঠাৎ করে এই যে আমার পাশে যে আন্টিটা, ওই আন্টির আজকে বার্থডে, ওরা দেখছি দুটো কেক আনিয়েছে, মানে আমাকে একটা সারপ্রাইজ দিয়েছে। হঠাৎ করে আমাকে বলছে কি, তুমি না যেটা পরে আছো সেটা পরে তুমি থেকো না, আমাকে বলছে তুমি একটু রেডি হয়ে আসো তো প্লিজ। আমি তখনই সন্দেহ করেছি ওদের মধ্যে একটা ঘুপচুপ ঘুপচুপ চলছে। কারণ ঠিক আছে, অর্ডার যখন দিয়েছে তো মানতেই হবে। তো আমি চলে গেছিলাম, গিয়ে একটা অন্য ওয়ান পিস পরেছিলাম, ওটা ছেড়ে আমি এই গোলাপি কালারের একটা পরেছি। পরে এই যে এখানে কেক কাটা হচ্ছে, কেক খাওয়ানো হচ্ছে একে একে অপরকে, মানে thank you so much সবাইকে আর কি, যে দুদিন আমার বার্থডেটা, আর সত্যি এবার আমার বার্থডেটা খুব স্পেশাল, কারণ আমার এবার 30 ইয়ার্স কমপ্লিট হলো। তো দেখতে দেখতে 30 ইয়ার্স কেটে গেল লাইফের, তাই না? কত আপস অ্যান্ড ডাউন লাইফে, কত উতার চড়াব, মানে কি হবে কি হবে না, মানে উফ বাপরে। ফাইনালি অর্ধেকটা বয়স হয়তো কাটিয়েই ফেলেছি, জানি না কতদিন জীবন আছে কতদিন কি আছে, বাট 30 ইয়ার্স মানে লং টাইম, তাই না? তো কেক কাটার পর্ব শেষ, এবার বললাম পায়েল দিকে তুমি কেটে নাও কেক আর সবাইকে দিয়ে দাও, তোমার দায়িত্ব দুটো কেকই সবাইকে দিয়ে নেওয়া। আর এবার আস্তে আস্তে খাবারের জোগাড়ও হচ্ছে একদিকে, কারণ শীতের রাত তো, আর অনেক বাচ্চা কাচ্চারা আছে, তো ওদেরকে আগে খাওয়াতে হবে মাদেরকে। আর আমি তো এখানে সুযোগে আছি যে আজকে তো আমি আরুকে খাওয়াবোই, মানে সচরাচর আমি খাওয়াই না, বাড়িতেই ওকে খাবারটা খাওয়ানোর চেষ্টা করি, কিন্তু আজকে আমি ওর জন্য কিচ্ছু করিনি রাত্রে, আজকে আমি ওকে বাইরেই খাওয়া, মানে নিচেই খাওয়াবো আর কি, আমাদের বিল্ডিংয়ের নিচেই এটা হচ্ছে। তো ওই যে দেখো সুযোগের কাজ লাগাচ্ছি, এখানে অনেক লোকজন আছে তো এই সুযোগে যতটা খেয়ে নেয় আর কি। তো ওই ডাল ভাত আর আজকে ছিল হচ্ছে ডাল ভাত সিম্পল আর আর হচ্ছে চিকেন আর মিষ্টি। তো বেশ হালকা পাতলা খাবার ছিল। আর দাদারাই আজকে রান্নার দায়িত্বে ছিল, সম্পূর্ণ দাদারাই করেছে। তো আজকে আমাদের একটু রেস্ট, তবুও মানে একটু গুছিয়ে দিয়েছে সবাই আর কি, দিদিরা মিলে। আর এখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আমি প্রথমে আরুকে খাবি, আরুর বাবার কাছে দিয়ে দিলাম, দেন এবার আমি খেতে বসলাম। আর চলো এবার টাটা বাই বাই, কারণ অনেক দেরি হয়ে গেছে, আরুকে ঘুমো ঘুমো পাড়াতে হবে। আজকের মতন বাই।